অনেকেই ক্লিনিকে এসে বলেন, ডাক্তারবাবু কোথাও বেরানোর আগেই আমার পেটে হঠাৎ করে মোচড় দিয়ে একটি ব্যথা অনুভব হয় এবং মলত্যাগের বেগ আসে। রাস্তায় বেরিয়ে কোথাও কোনো খাবার খেলেও ঠিক একই সমস্যা দেখা দেয়। আমি এর জন্য অনেক ওষুধ খেয়েছি, অনেক চিকিৎসা করিয়েছি, কিন্তু লাভ হয়নি। প্রচন্ড অস্বস্তিতে আছি। আপনারও কি এই একই সমস্যা? তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। নমস্কার, আমি doctor Shubham Maiti, senior visiting physician, Elixa Ayurved and research. আজ আপনাদের সাথে কথা বলবো IBS বা ইরিটেবল বাওয়েল সিনড্রোম রোগটির ব্যাপারে।
পেটের বিভিন্ন রোগের মধ্যে অন্যতম হলো IBS, যার লক্ষণ মূলত পেটে ব্যথা, অস্বস্তি এবং কখনো কখনো শক্ত আবার কখনো বা নরম মলত্যাগ। IBS এর রোগীদের ক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষায় কোনো গঠনগত ত্রুটি ধরা পড়ে না বলেই এটি এক প্রকার ফাংশনাল ডিজিজ। এই রোগে কারোর প্রাণহানি ঘটে না ঠিকই, তবে দৈনন্দিন জীবন খুবই কষ্টকর হয়ে ওঠে, ওজন কমে যায়, এমনকি মানসিক অবসাদ পর্যন্ত দেখা দিতে পারে। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের মতে বংশগত কারণ, পেটে জীবাণুর সংক্রমণ, খাদ্যাভ্যাসের হঠাৎ আমূল পরিবর্তন, অতিরিক্ত মানসিক চাপ, ভয়, উত্তেজনা ইত্যাদির জন্যই IBS হয়ে থাকে। আয়ুর্বেদ শাস্ত্রে যে গ্রহণী রোগের বর্ণনা রয়েছে তা লক্ষণে প্রায় IBS এর মতোই। গ্রহণীর যে যে কারণ উল্লিখিত আছে সেগুলি হলো অতিরিক্ত সময় উপবাসে থাকা, খাওয়ার হজম হওয়ার আগেই আবার খাওয়া, অতিরিক্ত ভোজন করা, সহজে হজম হয় না এমন খাবার খাওয়া, ঘুমের ব্যাঘাত, আবার দিবাস্বপ্ন, মলমূত্রের বেগ ধারণ, ভয়, শোক, ক্রোধ, বাসভূমি বা দেশ পরিবর্তন ও ঋতু পরিবর্তন ইত্যাদি। IBS এর ঘরোয়া আয়ুর্বেদ চিকিৎসার মধ্যে সমপরিমাণ গোটা জিরা ও পেয়ারার বীজ বাটা 4 চামচ পরিমাণ দুপুর রাত্রে খাওয়ার পরে দইয়ের ঘোলের সাথে মিশিয়ে সেবন করা, বেদানার খোসা লেবুর রসের সাথে বেটে 1 চামচ পরিমাণ নিয়ে সকাল সন্ধ্যা খাওয়ার পর গরম জলের সাথে সেবন করা ইত্যাদি বেশ ফলপ্রদ। পথ্যের মধ্যে উপকারী লেবু জাতীয় ফল, কাঁচকলা, বেল, ছোট মাছ ইত্যাদি। আর দুধ, শাক, শুকনো লঙ্কা, অ্যালকোহল ইত্যাদি খাওয়া বা খালি পেটে থাকা, রাত্রি জাগা, খেয়ে উঠেই পরিশ্রম করা ইত্যাদি নৈব নৈব চ।
এই ঘরোয়া উপচারগুলির প্রয়োগে যদি আপনার সমস্যা মিটে যায় তো খুব ভালো, না হলে শাস্ত্রীয় আয়ুর্বেদ চিকিৎসার জন্য আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করুন। আর এই ভিডিওটি ভালো লাগলে এটিকে লাইক করে সাপোর্ট করুন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আর যদি কোনো প্রশ্ন থাকে বা পরবর্তী ভিডিও ঠিক কোন বিষয়ের উপরে চান তা জানাতে সরাসরি কমেন্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।